প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, দেশে ডেঙ্গুর উৎপাত আবারও বেড়ে গেছে। সবাই সচেতন থাকবেন এবং পাশের জনকে সচেতন করবেন। নিজ নিজ দায়িত্বে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। সকলে নিজ বাড়ির ময়লা আবর্জনা, জমাট বাঁধা পানি সকলে পরিষ্কার করুন এবং বাইরের আবর্জনা পরিষ্কার করুন এবং সকল স্থানের ময়লা আবর্জনা পরিষ্কার রাখুন এবং দেশকে ডেঙ্গু থেকে মুক্ত করুন। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী।
দূর দূর দূর, ভালো লাগে না ডেঙ্গুর জ্বালায় আর মশার জ্বালায় ভালো লাগে না, ঘুমাইতে পারি না রাতের বেলায়। কি করব, মানুষ কি এলাকার মধ্যে ময়লা আবর্জনা দিয়ে পুরা অবস্থা ইয়া করে রাখছে, নষ্ট করে রাখছে। ঘুমাইতে পারি না রাতের বেলা, পুরো এলাকায় পানি মুনি ময়লা আবর্জনা দিয়ে ফালিয়ে কি অবস্থা শুরু করছে। আর কি একটা অবস্থা দেশে, কি অবস্থা এলাকার, মানে রাতের বেলা ঘুমানো যায় না মশার কারণে। আর অনেক রোগী শুনতেছে হসপিটালে ভর্তি হইতেছে। দেখি কি অবস্থা আমাদের দেশের। আর দেখো আমাদের বাসার দেখো অনেক মাকড়সা, এগুলো পরিষ্কার করতে হবে। আমাদের এই রুমেরও সম্পূর্ণ মাকড়সা জাল সরানো শেষ। এখন আমরা এই চেস্ট থেকে দেখি আমাদের কিছু হাতে পাই নাকি। তো এটা দিয়ে দেখি কি করা যায়। এই তলায় দেখি কিছু আছে নাকি। তো এখানে কোনো মাকড়সার কি জাল নেই, এখানে পরিষ্কার। তো এখন আমরা ঘরের বাইরে যাব আর দেখি রাস্তাঘাটের কি অবস্থা, ওগুলি আমরা পরিষ্কার করব যদি ময়লা আবর্জনা দেখি। আর গাইস দেখো আমাদের ঘরের সামনে কত বড় বড় গাছ জন্মিয়ে আছে, এগুলোর কারণে মশা জন্মাইতেছে। তো এগুলো আমরা পরিষ্কার করে ফেলি আস্তে আস্তে করে। এগুলো পরিষ্কার না করলে হবে না, তো আমরা এগুলো পরিষ্কার করি। আর কি অবস্থা দেখছো, এই কারণে তো ডেঙ্গু মশা আমাদের উৎপাত বেড়ে গেছে অনেক। তো এগুলো পরিষ্কার করলে আর আমাদের মানুষদের সচেতন থাকতে হবে, সচেতন থাকলে আর কিছু হবে না। তো আমরা এগুলো পরিষ্কার করি আস্তে আস্তে। আর দেখো দেখো চিপাই চিপাই মাকড়সার জাল দিয়ে কি অবস্থা। আমাদের বিল্ডিং এর আশেপাশে সব পরিষ্কার করা শেষ। এখন হচ্ছে আমরা একটু ওইদিকে যাই, দেখি এইদিকে কি অবস্থা। আরে কি অবস্থা আমাদের এখানে, এখানে কি আবর্জনা, এই কারণটাই এখানে ডেঙ্গুর এত উৎপাত। আর এখানে ডেঙ্গু অনেক মানুষ মারা যাইতেছে। তো আমাদের এগুলো সব পরিষ্কার করে নিতে হবে ডেঙ্গু থেকে বাঁচার জন্য। আর সামনে গিয়ে দেখি কি অবস্থা, রাস্তাঘাটে পানি ফালিয়ে রাখছে, কি একটা অবস্থা। এই যে দেখো দেখো কি একটা অবস্থা, মানে বাজারে লোকরা এমন একটা মানুষ এগুলো পরিষ্কার করে না। আমাদের ফার্স্টে এখানে ময়লাগুলো সরাতে হবে, কারণ এখানে প্রচুর ময়লা। তো এগুলো পরিষ্কার করতে হবে আমাদের, তাহলে ডেঙ্গু আর আসবে হবে না, মশা তৈরি হবে না। তো এগুলো পরিষ্কার করে ফেলি আমরা আস্তে আস্তে। অনেক ময়লা, মানে মানুষ সচেতন হইতেছে না, মানুষ সচেতন হলে আর ডেঙ্গু এতটা বাড়ে না। দেশ পরিষ্কার রাখতে হবে, নিজের দায়িত্বে পরিষ্কার রাখতে হবে সবকিছু।
গাইস, আমাদের এগুলো পরিষ্কার করতে করতে অনেক রাত হয়ে গেছে। দেখো আকাশে তারা উঠে গেছে আর অনেক রাত হয়ে গেছে এগুলো পরিষ্কার করতে করতে। দেখো তোমরা আমরা এগুলো কিভাবে পরিষ্কার করছি। তো চলো আমরা আগে তোমাদের আগে সবচেয়ে খারাপ অবস্থাটা দেখাই। এখানে দেখো আগে অনেক দেখছো অনেক খারাপ অবস্থা, এখন দেখো অনেক পরিষ্কার আগের থেকে। তারপর এখানে অনেক পানি দেখছো, তো ওগুলো আমরা পরিষ্কার করে ফেলেছি। তো আজকে অনেক কাজ করছি, অনেক টায়ার্ড হয়ে গেছি। তো আমরা এখন বাসায় যাব, বাসায় গিয়ে তারপর একটা ঘুম দেব। তো চলো গাইস এখন বাসায় যাই আমাদের। তো গাইস আমরা এখন ঘুমিয়ে পড়ি। Good night.
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই এখন ডেঙ্গু থেকে মুক্ত। সবাই দেশকে সুরক্ষিত রাখবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী।
গাইস, আমাদের এই এলাকাটাকে পরিষ্কার করার পর ডেঙ্গুর উৎপাত অনেকটাই কমে গেছে। তো আপনাদের ঘর বাড়ির আশেপাশে এলাকার ভিতরে কোনো ময়লা আবর্জনা থাকলে এগুলো পরিষ্কার করবেন। তো নিজে সচেতন হবেন, দেশকে সচেতন করবেন, পাশের জনকে সচেতন করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.